কবিতাটির নাম হচ্ছে ভোরের ট্রেন, কবি কিশোর মজুমদার। ভোরের ট্রেন চলে গেছে কিছুক্ষণ আগে, তুমি আর আমি বসে আছি স্টেশনে, আর রয়েছে দুটো কাক। ভোর মেখে জমা জলে কাক স্নান সারে, পরিচ্ছন্নতা কর্মী ওয়াইপার হাতে ছোটে, যাত্রী সমাগমের আগেই তাড়াহুড়ো কাজে। অনেকদিন মাটি ছুঁয়ে হাঁটিনি আমরা দুজন, অনেকদিন দেখিনি ভোরের কি রূপ। তুমি কোমল হাতে আমার হাত দুটো ছুঁয়ে আছো, অনেকটা নিরাপদ আমরা দুজন। মুখোমুখি কাছাকাছি স্টেশনের কোলে, অথচ কত ভিড় সয় এই প্ল্যাটফর্ম, আবার কখনো কি ভীষণ নির্জন। জীবন মৃত্যুর মতো পাশাপাশি লাইন দুটি ঘিরে, নির্মম প্রকৃতি ও মানুষের আবর্জনা ঠেলে তোমার আমার পাশ কেটে চলে যায় এই গতিময় ট্রেন। কবিতাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।